হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি বন্ধুরা আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে একটু ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে আসলাম ইলেকট্রিক্যাল কাজ সম্পর্কিত। তো আপনারা জানেন এখানে বিশেষ করে মিডল ইস্টে ইলেকট্রিক সাইডের প্রচুর চাহিদা কাজের। তো এখানে আপনারা নতুন যারা আসেন, বিশেষ করে তারা অনেকেই হ্যাঁ এইসব সেকশানে হেল্পার হিসাবে কাজ করেন, কিন্তু অনেকেই একেবারে নতুন আসেন তো সামান টামান আপনার মেটেরিয়াল সম্বন্ধে ধারণা থাকে না। তো এখানে দেখতেছেন, দেখেন পাইপিংটা হয়েছে ইলেকট্রিকের। তো এটার কিছু সামান এখানে আমার সামনে আছে, দেখেন। আমি এগুলো সম্বন্ধে আপনাদের একটু পরিচয় করিয়ে দিব, যেন আপনারা নতুন যারা কাজ করেন। এটা হচ্ছে ক্লাম, এটা হচ্ছে ক্লাম পাইপ আটকানোর ক্লাম, দেখেন। তো আপনারা যারা নতুন কাজ করবেন তাদের যেন সুবিধা হয়। এটা হচ্ছে পাইপ ক্লাম্প। তো ওইটাকে আটকানোর জন্য এটা দেখেন এগুলো ইউজ করা হয়। এটা হচ্ছে ফিশার, এটাকে ফিশার বলে। এটা ড্রিল করে এটা ঢুকিয়ে এটার মধ্যে স্ক্রু টাইট করা হয় ওই ক্লাম্পটা লাগানোর, ঠিক আছে? যে ক্লাম্পটা আগে দেখিয়েছি ওইটা লাগানোর আর কি, ওইটা দিয়ে পাইপ আটকানো হয়। আমি পরে আপনাদের পাইপ দেখাবো কীভাবে। তো এটাকে জংশন বক্স বলে, এটাকে জংশন বক্স বলে। এটার মধ্যে থেকে তারকে ঘোরানো হয়, মুভিং করানো হয় আর কি। এখানে এসে তার অন্যদিকে মুভ করে। আমি দেখাচ্ছি যে বক্স এখানে লাগানো আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এই বক্স এগুলোর থেকে একদিক থেকে একদিকে নেওয়া হয়। এখানে একটা, এই জন্য এখানে জংশন মানে এই জন্য বলা হয় আর কি, এক জায়গায় যখন এটা জমা হয়। এটাকে দেখেন, এটাকে বলে, এটাকে বলে অ্যাডাপ্টার। এটা হচ্ছে এখানে দেখেন এই বক্সের সাথে যখন পাইপকে জোড়া দেওয়া হয় তখন ইউজ করা হয়। আর অ্যাডাপ্টার, এটার একটা ক্যাপও আছে, এই দেখেন ক্যাপটা এটার মধ্যে টাইট করা হয়, এটার মাথায় টাইট করা হয় যে, এটাকে অ্যাডাপ্টার বলে। আর পাইপ জোড়া দেওয়ার জন্য একটা আছে, ওটাকে কপলার বলা হয়। তো বেশি এগুলা মিডল ইস্টে বলা হয়, আমাদের দেশে কি বলা হয় আমি ঠিক জানি না। আসলে মিডল ইস্টে এগুলাকে নাম বলে। এটা পাইপ জোড়া দেওয়ার জন্য, দুইটা পাইপ জোড়া দেওয়ার জন্য এটাকে কপলার বলা হয়। তো এটা কিভাবে জোড়াতে দেখে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন আমার পায়ের কাছেই আছে একটা জোড়া দেয়া, এই যে দুইটা পাইপ যখন জোড়া দিছে, এই দেখেন এটা দিয়ে, এটা কপলার বলে, ঠিক আছে? এটা কপলার বলে পাইপ জোড়া দেওয়ার জন্য। তো এখানে আমার সামনে এই জিনিসগুলো আছে, আমি আপনাদের দেখালাম, জানিয়ে দিলাম। আপনারা নতুন একেবারে যারা আসেন, অনেকে হেল্পারের কাজ করেন ইলেকট্রিক সেকশানে, তাদের জানতে সুবিধা হয়। এখানে একটা ক্যাপ আছে দেখেন, এই ক্যাপটা ওই বক্সের, এই যে বক্সের, এটা কিন্তু এখন না, এটা পরে লাগানো হয় যখন তার ঝুলানো হয়, তার টানা হয়, ওয়ারিং যখন করা হয়, আর ওয়্যার লুপিং যখন করা হয় তখন এটা ব্যবহার করা হয়। লুপিং করার পরে এটা ঢুকিয়ে দিয়ে ফ্লেক্সিবল লাগিয়ে ক্যাপটা লাগিয়ে দেওয়া হয়। তো এটা বক্সের ক্যাপ। তো আশা করি এই জিনিস নামগুলো জানলে আপনাদের উপকৃত হবে। Bye bye.